ধারায় পানি ঝরতেছে। নবীজি কান্না শুরু করলেন, আল্লাহ এত বড় শাস্তি আমার উম্মতকে দিন না, জীবনে কোনোদিন আমার উম্মতের দেখি নাই, এত বড় শাস্তি আমার উম্মতদেরকে দিন না। আল্লাহ পাক দ্বিতীয় অপশন দিলেন, নবী তাহলে শোনেন, আও মিন তাহতি আরজুলিকুম, শাস্তি আসবে পায়ের নিচ থেকে, ভূমিকম্প হবে, ভূমিধস হবে, টর্নেডো হবে, সাইক্লোন হবে, আমপান নার্গিস সিডরের মতো ভয়াবহ ভূমিকম্প, জলোচ্ছ্বাস, টর্নেডো গুলা হবে। নবীজি আবার কান্না শুরু করলেন, আয় আল্লাহ তাআলা, যে উম্মতরে দেখি নাই এমন শাস্তি দিয়েন না। 3 নম্বর অপশন আল্লাহ জানায় দিলেন, আও ইয়ালবিসাকুম শিয়া, ও নবী আপনার উম্মত দলে দলে বিভক্ত হবে, ওয়ায়ুযীক বা'দুকুম বাসা বা'দ, একজন আরেকজনকে মারবে, মেরে স্বাদ নিবে। 54 বছর বাংলাদেশের দিকে দেখেন, মুসলমান হয়ে মুসলমান ভাইদেরকে মেরেছে, ঠিক কিনা বলেন? এই তিন অপশনের ভিতরে নবীজি নিলেন 3 নাম্বারটা। আল্লাহ আসমান থেকে আযাব দিয়েন না, জমিন থেকেও আল্লাহ আযাব দিয়েন না। 3 নাম্বারটা নিলেন আও ইয়ালবিসাকুম শিয়া, দলে দলে বিভক্ত যদি হয়, বেশি দিন দল বিভক্ত থাকবে না, আমার উম্মত এক সময় না এক সময় ঠিক হয়ে যাবে। নবীজি বললেন এটা আহওয়ান ওয়া আইসার, আগের গুলার চাইতে অনেক সহজ। আল্লাহ আপনি 3 নাম্বারটা দেন, আমার উম্মত ঠিক হয়ে যাবে। নবীজি বারবার আমাদের ঠিক হওয়ার জন্য দোয়া করছেন। 54 বছর অনেক মতবিরোধ আমাদের মধ্যে ছিল, আর মতবিরোধ দেখতে চাই না। এখন আওয়াজ একটাই, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন? সবাই মনে রাজি নেই? মনের ভিতর কষ্ট লাগেননি আপনাদের? একটু একটু লাগে মনে হয়, কেন? এখন আলেমরা সব এক হয়ে যাইতেছে আলহামদুলিল্লাহ। আমি ডাইরেক্ট বলতে পারবো না যে এক হয়ে গেছে, তবে এক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ বলে। নবীজির কথা মতো ইনশাল্লাহ যদি এটা আমরা মেনে নেই, আগের দুই আযাব সব আমাদের কাছ থেকে উঠে যাবে। জোরে কোন আল্লাহু আকবার।
১৫টা কারণে বিশেষত এই জমিনের উপরে ভূমিকম্প হয়। আজকের মাহফিলে এই ১৫টা বিষয় কথা বলেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। খুব বেশি রাত না, ধরেন সর্বোচ্চ আর আপনাদেরকে কষ্ট দিলে এই একটা ঘন্টা একটু আপনাদেরকে কষ্ট দিব, আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। কন্ডে যাইবেন? যাইবেন না তো কোনো দিকে ইনশাআল্লাহ? আমি দেখতে চাই কে কে চলে যাবেন, টান টান করে হাতগুলো উঠান। মাশাআল্লাহ, এই এলাকার লোক যে পয়সাপাতি আছে এমনি না তো, মাথা খোলা কিন্তু সবার, একটা লোকও কিন্তু হাত তুলে নেই যে হুজুর আমি চলে যাবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা আছেন তো ইনশাআল্লাহ? কত পার্সেন্ট পর্যন্ত শুনবেন? এই মাহফিলে যারা বসছেন ৬০-৭০ বুঝি না, ৮০% পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাবেন হাত উঠায় দেখান। ও আপনাকে তো বুদ্ধিমান কইছিলেন, ফারুক ভাই হাত তুলছে, আপনারাও হাত তুলছেন, কি ও তা আপনারা কয় পার্সেন্ট শুনবেন? এই যে মাঝে মাঝে উল্টা পাল্টা হাত উঠাই ফেলান, এখন আর উল্টা পাল্টা হাত উঠানোর সময় না, হাত কিন্তু ঠিক জায়গায় উঠবে এখন ইনশাআল্লাহ। ঠিক না ভাই? কি কোন উল্টা পাল্টা জায়গায় আর উঠাইবেন? উঠাইবেন না। মোমেনরা হয় গিররুন কারিম, সম্ভ্রান্ত সহজ সরল, কিন্তু একবারে ব্যাককল না। মোমেনরা হয় সহজ সরল, মুনাফিকরা হয় খিব্বুন লাইম, ধূর্ত চাটুকার হয় মুনাফিকেরা। মোমেনরা হয় সহজ সরল, কিন্তু ব্যাককল না। ঠিক নেই? আর ফেনীর মধ্যে কোনো সহজ সরল লোকই নেই, সবাই আলহামদুলিল্লাহ, মানে একেবারে চালাক বলবো না আমি, যেটা যতটুকু বোঝা দরকার এতটুকু বুঝে, ঠিক না ভাই? তাহলে কয়টা কারণে এই পৃথিবীতে ভূমিকম্প হয়? এক নাম্বার কারণ, ইদা তুখিদাল ফাইয়ুদু আলা, রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করা হবে। জনগণকে ঠকায়া যখন রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করা হবে, এ জমিনে ভূমিকম্প হবে। তোমার ঠিক তো কয় দুই তিনজন না, এবার ঠিকটা ঠিকের মতো হইছে। আচ্ছা কন তো দেখি, বাংলাদেশে রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করা হয়েছে না হয় নাই? একজন নামাজি আল্লাহর ওলি মানুষ, মাশাআল্লাহ, কপালের মধ্যে দাগ পড়ে গেছে এত ওসা ওসা। এই লোক যে পরিমাণ টাকা এই দেশের মেরে দিয়েছে, আমি নামটা না নিলাম, না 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 দরকার নাই, থাক। একজনে যে পরিমাণ টাকা মেরে দিছে, যদি ৩৩৭ বছর লাগায়া প্রত্যেক দিন যদি ভাত খাওয়া বন্ধ করে ২ কেজি করে ১,০০০ টাকার নোট খায়, তাহলে ৩৩৭ বছর লাগবে ওনার টাকাগুলা গিলা খাইতে। আহারে মুসলমান, ইদা তুখিদাল ফাইয়ুদু আলা, রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করা হবে। জনগণ যাকে রক্ষক মনে করবে তারা ভক্ষক হয়ে যাবে, জনগণের সম্পদগুলা তারা গিলে গিলে খাবে। আমার নেতা হযরত ওমরের দিকে তাকায় দেখেন, পেটের ভিতরে ছুরি ঢুকায় দিয়েছে। আবু লুলু আল মাজুসি ফজরের নামাজের সময়ে অগ্নি পূজারী দুরাচারী ছুরি দিয়ে আঘাত করেছে, খাবারগুলা বের হয়ে যাচ্ছে। নামাজ শেষে তিনি বললেন, আমার ভাইয়ের আমার একটু তুলে ধরো। সবাই মিলে উঠায় ধরলেন। হযরত ওমর ছিলেন আমার নেতা, দাঁড়া তিনি বক্তব্য দিলেন, মান কানাত মিন কিবালি মাযলামা, কারো উপরে যদি আমি তিল পরিমাণ জুলুম করি, ফালইয়াক্তাসু মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামা, আল্লাহর আদালতে চুল চেরা যেদিন জবাব দিতে হবে, সেই জবাবের আগে আমি ওমরের কাছ থেকে তোমরা প্রতিশোধ নিয়ে নাও। শাসন করতে গিয়ে যদি কোনো ভুল করে ফেলি, কারো উপরে যদি সামান্য কোনো জুলুম করে ফেলি, আমার উপরে তোমরা প্রতিশোধ নিয়ে নাও। এমন শাসক খাবার পেট দিয়ে বের হয়ে যাচ্ছে, ওই মুহূর্তে জনগণের সামনে তিনি ক্ষমা চাইলেন। সবাই কান্নায় ভেঙে পড়ল। আপনি এক টাকা কোনোদিন বেশি নেন নাই, রাষ্ট্রের টাকা আপনি ভক্ষণ করেন নাই, রাষ্ট্রকে আপনি ঠকান নাই, আপনি আমাদের উপরে কোনো জুলুম করেন নাই। রাষ্ট্রীয় জুলুমের কারণে জনগণের উপরে যিনি শাস্তি দেন তিনি কে? কারণ জনগণ এই লোকগুলারে ক্ষমতার আসনে পাঠায়। ঠিকটা একটু ঠিকের মতো কন। তাহলে এবার বলেন, এক নাম্বার যে কারণে আযাব আসার, সেটা আমাদের মধ্যে এখন আছে না নাই? শুধরে যান, আযাব উঠে যাবে। ভূমিকম্প নিয়ে আপনি রেক্টার স্কেলে কত মাত্রা উঠতেছে বারবার গুনতেছেন, বারবার মানুষের বোঝাচ্ছেন যে একটু থামেন, বিল্ডিংটা এইভাবে করেন। গোটা জাতির এখন প্রয়োজন গণহারে তাওবা করা, অন্য কোন রাস্তায় বাঁচার কোনো উপায় নেই। দুই নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ওয়াল আমানাতু মাগনামা, আমানতদারি থাকবে না। সব লোকদের ভিতরে খুঁজবে, আমানতদার ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। এখনকার সময়ে 100 জনের ভিতরে আমানতদার কয়জন? একটা লোকেও কিছু বলতে পারে নাই। কয়জন? হুজুর নাই তো কেনে কমু? কোনটা আপনি আমানতদার পান? আচ্ছা, উনাদের জমানাটা যখন ছিল, উনি এখান থেকে পড়াশোনা করছেন 1984 সালে, আমগো জন্মেরও আগে। তাহলে আমগো প্রিন্সিপাল হুজুর, আমাদের সাবেক প্রিন্সিপাল হুজুর, মাস্টার সাহেব কই? মাশাআল্লাহ। আমগো ফরিদ মাস্টার সাহেবরে চিনেন তো আপনারা? সবার মাস্টার উনি। উনার বয়স 80 ঊর্ধ্ব। আমি ওনারে দেখে খুব মায়া লাগছে আজকে যে মাশাআল্লাহ।